আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে একটি ওয়েবসাইট নিয়ে আসলাম যেখান থেকে আমরা খুবই সহজে এবং একদম ফ্রিতে ব্যাকলিঙ্ক ক্রিয়েট করব, এরকম একটা ওয়েবসাইট নিয়ে আসলাম আপনাদের জন্য। তো ভিউয়ার্স, ব্যাকলিঙ্ক কেন ক্রিয়েট করা হয়, কিভাবে ক্রিয়েট করা হয়, ব্যাকলিঙ্ক কি, তবে আমি ব্যাকলিঙ্ক কিভাবে ক্রিয়েট করা হয় সেটা আজকে দেখাবো। তবে ব্যাকলিঙ্ক কি বা কেন ক্রিয়েট করা হয় সেটা আমি ধরে নিচ্ছি আপনারা জানেন। তো ভিউয়ার্স, তবে আমি সংক্ষেপে বলে রাখি, ব্যাকলিঙ্ক হচ্ছে এটা এক ওয়েবসাইটের সাথে আরেক ওয়েবসাইটের মোটামুটি একটি লিঙ্ক করা, link building করা, যাতে করে গুগলে আপনার ওয়েবসাইট র্যাঙ্ক হয়, এজন্য ব্যাকলিঙ্ক বা link building করতে হয়। তো আরও বিস্তারিত জানার জন্য আপনারা গুগলে বা ইউটিউবে সার্চ দিলে জানতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও খুব সহজে পেয়ে যান। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, সম্ভব হলে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। ভিউয়ার্স, এখানে আমি একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করে রাখছি, দেখতে পাচ্ছেন যে আমি এখানে একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করে রাখছি। তো এখন এই যে দেখতে পাচ্ছেন যে আমার ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন যে freelancerbaten.com। এখানে যখন মাউসটাকে আমি হোভার করতেছি এটা কিন্তু ক্লিকেবল হয়ে যাচ্ছে। এখন ক্লিক করলে আমার ওয়েবসাইটে নিয়ে যাবে। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। এখন এটাকে আরো ডিটেলস দেখার জন্য মাউসে রাইট বাটন ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন যে ইন্সপেকশন, ওই ইন্সপেকশনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আরো ডিটেলস দেখতে পাচ্ছি। এখানে উল্লেখ্য যে আপনারা জানেন যে dofollow backlink যদি হয় সেখানে কোনো নোফলো লেখা থাকে না, মানে নোফলো ব্যাকলিঙ্ক হলে এখানে নোফলো ট্যাগ থাকে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে কোনো নোফলো ট্যাগ নাই, তার মানে এটা dofollow backlink. ভিউয়ার্স, আমরা এই ওয়েবসাইট থেকে একটি dofollow backlink পাচ্ছি। আমি অলরেডি ক্রিয়েট করছি, আপনারা ক্রিয়েট করবেন, একটি dofollow backlink পাবেন এবং এই একটি ব্যাকলিঙ্ক আপনার ওয়েবসাইট র্যাঙ্ক হতে ভালো ভূমিকা রাখতে পারে। এখন ভিউয়ার্স, আরেকটা জিনিস দেখে নেই, সেটা হচ্ছে এই ওয়েবসাইটের রেটিংটা আমরা একটু দেখে নেই। সেজন্য আমি আরেকটি ওয়েবসাইটে চলে আসলাম। এখানে আসার পরে আমি এখানে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, ওয়েবসাইটটি দিয়ে আসার পরে আমি এখানে আমি যে ওয়েবসাইটটির ইউআরএলটা এখানে দিয়ে দিলাম, যাতে করে আমি এর রেটিংটা চেক করতে পারি। আমি এখন ক্লিক করব চেক ব্যাকলিঙ্ক। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এর রেটিংটা কিন্তু হাই 91, মানে খুব ভালো রেটিং। দেখতে পাচ্ছেন 91 এর রেটিংটা। এখন ভিউয়ার্স আপনারা কিভাবে ক্রিয়েট করবেন? ক্রিয়েট করবেন খুবই সোজা। আমি যেভাবে ক্রিয়েট করছি, আমি কিভাবে ক্রিয়েট করছি সেটা দেখাতে গেলে এখানে আর একটা ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে হবে, সময়ের প্রয়োজন আছে। আমি আপনাদেরকে জাস্ট দেখাই দিলাম, ওয়েবসাইটটি দিয়ে দিলাম, আপনারা এখানে একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করেন। আর যদি আপনারা ক্রিয়েট করতে না পারেন তাহলে কমেন্ট বক্সে আমাকে জানাবেন, আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে কীভাবে ক্রিয়েট করতে হয় সেটা খুব ভালোভাবে দেখিয়ে দিব। এখন ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। শেষ করার আগে আবারও বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।